আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আচার, ঝালমুড়ি, চানাচুর বা বিভিন্ন প্রকার ফুড বিজনেস করতে চাচ্ছেন বা আপনি ইউটিউবে অনেক ব্যবসা সম্পর্কে ভিডিও দেখে থাকেন, আপনি আপনার এলাকায় ছোটো একটা উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আচার, ঝালমুড়ি, চিপসের কারখানার গোপন অস্ত্র কিন্তু আজকে আমি ফাঁস করে দিব আপনাদের মাঝে। আপনারা যারা আমাদের এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন, যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে কিন্তু আপনাদের মাঝে আমি ঝালমুড়ি, চানাচুর, চিপসের যে গোপন ফর্মুলা বা গোপন অস্ত্র স্বাদ বাড়ানোর জন্য বা মালটা দীর্ঘদিন ভালো রাখার এটা কিন্তু আমি আপনাদের ফাঁস করে দিব বা বলে দিব। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাইতেছি ঝালমুড়ি, চানাচুর, চিপস, বিভিন্ন প্রকার ফুড কার্ট যে বিজনেসগুলো আছে, যেমন ফুচকা বা আপনাদের যে ঝালমুড়ি যে বিক্রি করে সেই ঝালমুড়ি বা আপনি বার্গার, এই ধরনের যে মাল আপনারা তৈরি করতে চাচ্ছেন বা আপনি ছোটো একটা আপনার এলাকায় আচারের কারখানা করতে চাচ্ছেন, আপনাদের কিন্তু কারখানা যেমন তেমন বন্ধুরা, কারখানা যেমন তেমন, যেমন আপনার কারখানার কিন্তু মশলাটা হতে হবে এক নাম্বার। আপনার কারখানার যদি মশলা যদি অন্য অন্য কারখানা বা আমার কারখানার চাই যদি আপনার কারখানা মশলা ভালো হয় বা আপনার যে বাংলাদেশ বা বিশ্ব, সে সম্পূর্ণ বর্তমান পৃথিবীটাই কিন্তু প্রতিযোগিতামূলক বিজনেস। বন্ধুরা, আমি কিন্তু আবারও বলতেছি যে সম্পূর্ণটা বিশ্ব বা পুরো বিশ্বটাই কিন্তু আজকে প্রতিযোগিতামূলক বিশ্ব। আপনার মাল যত অন্যের চেয়ে ভালো হবে বা অন্যের চেয়ে টেস্টফুল বা স্বাদ হবে বা আপনার মালের দাম আপনি যত কমে দিতে পারবেন বা যত কমে আপনি উৎপাদন খরচ করতে পারবেন, তত কিন্তু বিশ্বে আপনার মালের চাহিদা বাড়বে বা আপনার কারখানা দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা নতুন একদম ছোটো একটা কারখানা করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমি এই দুইটা কথা বলবো। বন্ধুরা, আপনারা যারা অনেকেই ভিডিওতে বলে যে মশলা শুধু মশলা নিলেই হয় বা চিপস ভালো থাকার কোনো কেমিক্যাল লাগে না, আচার ভালো থাকার কোনো কেমিক্যাল লাগে না, আপনাদের কিন্তু অনেকেই দেখিয়ে থাকে বা অনেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে শুধু চিপস ভাজে, তাদের ওই যে মরিচ, হলুদ, পাঁচফোড়ন এগুলো যে গুঁড়াগুলো আছে সেই গুঁড়াগুলো ছিটিয়ে দেয় আর প্যাকেট করে দোকানে বিক্রি করে। আপনারা যারা অনেকেই সেই মশলাগুলো নিয়ে মাল ভালো থাকার আশায় নিয়েছিলেন, কিন্তু এখন 10-15 দিনের ভিতরে মাল আবার নষ্ট হয়ে যাচ্ছে বা ড্যাম হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, আপনাদের যারা বলে যে চিপস ভালো থাকার বা ঝালমুড়ি ভালো রাখার বা আপনার চানাচুর দীর্ঘদিন মচমচা রাখার কোনো কেমিক্যাল নাই বা শুধু নাইট্রোজেন গ্যাস দিলে হয়, এই কথাটা কিন্তু পুরোটাই ভুল। বন্ধুরা, চিপসে আপনি কিভাবে কেমিক্যাল মিশাবেন বা কি প্রক্রিয়ায় কেমিক্যাল দিতে হয় তা আমি বাস্তব আপনাদের মাঝে এখন ফাঁস করে দিচ্ছি। বন্ধুরা, যেমন আপনি যদি এক বস্তা চিপ নিয়ে আসেন, এই চিপসটা আপনি মেঝেতে ঢেলে দুইটা কেমিক্যাল আছে, এই দুইটা কেমিক্যাল আপনি পরিমাণ মতো দিয়ে 1 কেজি পানিতে গুলে আপনি স্প্রে করে নেবেন আপনার এক বস্তা চিপসে। স্প্রে করে নেওয়ার পর এই চিপসটা আবার আপনি রোদে শুকিয়ে নেবেন। ভালো করে রোদে শুকিয়ে নেওয়ার পর আপনার চিপস যেন কারখানাতে তেল কম টানে বা আপনার চিপসে যেন তেল না লেগে থাকে বা তেল যেন কম খরচ হয় বা আপনার কস্টিং খরচ যেন কম হয়, যখন আপনি এটা চিপসটা তেলে ভাজবেন, সেই তেলটা গরম হওয়ার সাথে সাথে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা তেলে দিলে আপনার তেল কম খাবে এবং চিপসের গায়ে তেল কম লাগে থাকবে। আর যেই দুইটা কেমিক্যাল আছে সেই দুইটা কেমিক্যাল কিন্তু আমার এই মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার এই মশলা নেবেন আপনার কারখানার জন্য বা আপনি ফুডকার্ট বিজনেস করতেছেন, ফুচকা বা বার্গারের বিজনেস করতেছেন বা বিভিন্ন প্রকার চটপটির বিজনেস করতেছেন, তা যারা আমাদের এই মশলাগুলো নেবেন এই দুইটা কিন্তু কেমিক্যাল সেখানে দেওয়া থাকবে। আর বন্ধুরা, আপনাদের আমি আরেকটা সুখবর দিচ্ছি, আপনারা যারা আমাদের থেকে 5 কেজি মশলা অর্ডার করবেন তাদের কিন্তু আমি একটা ফর্মুলা ফ্রি শিখিয়ে দিব। আপনি যে কোনো মাল তৈরি করে শিখতে চান না কেন, একটা ফর্মুলা কিন্তু ফ্রি থাকবে যারা আমাদের থেকে 5 কেজি মশলা অর্ডার করবেন। বন্ধুরা, আমরা কিন্তু এই মশলাগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা বা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমরা কিন্তু কন্ডিশনেও মাল দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যারা অনেক জায়গা থেকে এই মশলা নিয়ে প্রতারিত হয়েছেন বা আপনার মশলার একরের স্বাদ আসতেছে না বা আপনি এই মশলা দিলে দীর্ঘদিন বা তাদের ফর্মুলা অনুযায়ী মাল ভালো থাকতেছে না বা মাল আগের মতোই ড্যাম হয়ে যাচ্ছে, আপনি শুধু আপনার এলাকায় স্যাম্পল টেস্ট করার জন্য আমাদের আপনি সর্বনিম্ন এক প্যাকেট করে মশলা অর্ডার করবেন। বন্ধুরা, আপনারা এক প্যাকেট করে স্যাম্পল অর্ডার করবেন, কইরে আপনি দেখবেন যে ভাই যে বলতেছে বা ভিডিওতে দেখাইতেছে সে মশলাগুলো আসলে কীরকম টেস্টফুল বা কীরকম কী। যদি দেখেন না ভাইয়ের মশলাগুলো একুরেট ভালো, পরবর্তীতে আপনি বেশি করে নিতে পারবেন বা আপনি পাইকারি রেটে বা হোলসেলে কিন্তু আমাদের থেকে এই মশলাগুলো নিয়ে আপনিও কিন্তু সেল করতে পারবেন। বন্ধুরা, আমি যেটা কথা আপনাদের বলতেছিলাম যে প্রত্যেকটা নির্দিষ্ট বা প্রত্যেকটা বড় বড় কারখানার কিন্তু নিজস্ব সিক্রেট মশলা আছে। বন্ধুরা, প্রত্যেকটা যেমন হোটেলের বা প্রত্যেকটা রেস্তোরাঁর কিন্তু একটা সিক্রেট নিজস্ব মশলা আছে, সেই মশলার অনুযায়ী কিন্তু তারা এই মালগুলো তৈরি করলে তাদের কাস্টমার কিন্তু ধরে রাখে। বন্ধুরা, আমি আপনাদের সবসময় বলি যে আপনি বাংলাদেশে যে কোনো জেলায় কারখানা করেন না কেন, এই তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার, আপনি যেই পণ্যটা তৈরি করবেন এই পণ্যটা উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকবে বা আপনি দোকানে দেওয়ার পর এই পণ্যটা কতদিন ড্যাম হবে না বা স্মৃতি পড়বে না বা মালটা নষ্ট হবে না, এক নাম্বার পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি যে মালটা তৈরি করতেছেন এই মালের কালার এবং ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয় যে পয়েন্ট হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, আপনারা যারা এই তিনটা পয়েন্ট আপনার পণ্যে ঠিক রাখতে পারবেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কারখানা করেন না কেন আপনি কিন্তু সফল হবেন এবং আপনি কিন্তু সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন। আর আমি আপনাদের সবসময় বলি যে একটা কারখানা ভাইরাল হতে বা একটা কারখানা কিন্তু তৈরি হতে বা কারখানা মাল হিউজ পরিমাণ সেল হওয়ার জন্য কিন্তু হাজার হাজার প্রোডাক্ট লাগে না, বা আপনি যদি একটা প্রোডাক্ট নতুন স্টাইলে অন্য অন্য কারখানার চেয়ে আলাদাভাবে বা আলাদা স্বাদে বা নতুন মডেলে যদি তৈরি করে মার্কেটে ছাড়তে পারেন, সেই নতুন পণ্যটা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা থাকে মার্কেটে। আপনি কিন্তু সেই একটা পণ্য দিয়ে কিন্তু আপনার কারখানা দাঁড়িয়ে যাবে বা ওই একটা পণ্যই দিয়ে আপনি লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা অনেকেই লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে পরিবারকে ফেলে রেখে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা চাইলে কিন্তু মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেক রকম ব্যবসার আইডিয়া দেওয়া আছে, যেমন বিভিন্ন প্রকার আচার, ঝালমুড়ি, চানাচুর, পানির মাল, বিভিন্ন প্রকার ব্যবসার আইডিয়া দেওয়া আছে। আপনি কিন্তু সেরকম একটা ব্যবসা করে আপনি কিন্তু নিজে আপনার এলাকা থেকে সফলতা হতে পারবেন বা আপনি কিন্তু পরিবারকে ফেলে রেখে দূরে কোথাও যেতে হবে না। বন্ধুরা, আমি কখনো চাই না যে আমার পরামর্শ অনুযায়ী আপনার 2 টাকা লস হোক। আমি সবসময় চাই আমি যেই ব্যবসাটি করে 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি, আপনারাও সেই ব্যবসাটি করে 2 পয়সা ইনকাম করে এক মুঠো ডাল ভাত খান। বন্ধুরা, আমি আপনাদের সর্বোপরি যে কথাটা বলে থাকি যে আপনারা যে কারখানা করবেন বা আপনারা যে মাল তৈরি করবেন, আপনি অবশ্যই কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করবেন। আপনি যদি দোকানদার আলাদের টার্গেট করে মাল তৈরি করেন, আপনি যদি মালের কোয়ালিটি খারাপ হয় বা আপনার মালে যদি এ করে স্বাদ না আসে, আপনি যতই কম দামে আপনার দোকানে মাল দেন না কেন, দোকানদার কিন্তু নেক্সট টাইমে আপনার থেকে মাল নেবে না। আর আপনি যদি মালের স্বাদই আলাদা করতে পারেন বা অন্য অন্য কারখানার চেয়ে আপনার পণ্যটার যদি মান ভালো হয়, তাহলে কিন্তু দোকানদার আপনাকে ফোন দিয়ে মাল নেবে বা আপনি কিন্তু মাল দিয়েও কিন্তু হিউজ পরিমাণ কুল পাবেন না। বন্ধুরা, আপনারা যারা আচার তৈরি করবেন, ঝালমুড়ি তৈরি করবেন, চানাচুর তৈরি করবেন, সবজি আচার তৈরি করবেন বা আপনি বিভিন্ন প্রকার ফুড কার্টের ব্যবসা করবেন, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই রেডিমেড মশলাগুলো নিয়ে আপনি আপনার কারখানায় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জেলা থেকে এই মশলাগুলো নিতে চাচ্ছেন, তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কোরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন যে আমার চ্যানেলে কিন্তু আমি যেসব বিজনেস আইডিয়াগুলো দেই, এগুলো কিন্তু আপনি কিভাবে তৈরি করবেন, যেমন আমি এই আচার তৈরি করা আপনাদের শিখিয়েছি যে আপনি নিজে কিভাবে তৈরি করতে পারবেন সেই সম্পর্কে কিন্তু আমি আপনাদের ধারণা দেই। আপনি যদি এই মালগুলো ঢাকা চক বাজার বা বেগম বাজার থেকে আপনি যেমন আচার, এই মিষ্টি বড়ই, ঝালমুড়ি এগুলো নিয়ে এসে বিক্রি করেন, আপনি কিন্তু তেমন একটা লাভ করতে পারবেন না। আমি আবারও বলতেছি, এই মালগুলো যদি আপনি নিজে তৈরি করেন তাহলে কিন্তু ভালো একটা টাকা লাভ করতে পারবেন। একটা পণ্যর উপর যত হাত বদল হবে সে পণ্যর কিন্তু তত দাম বেড়ে যাবে এবং লাভ কিন্তু তত কমে যায়। বন্ধুরা, আপনারা যারা এই মশলাগুলো নিতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।